দেখে বোঝার উপায় ছিল না সে নাকি জঙ্গি সংগঠনের সদস্য, কারণ মোহাম্মদ হাবিবুল্লাহ ছিল পূর্ব বর্ধমানের মানকর কলেজের কম্পিউটার সায়েন্সের মেধাবী ছাত্র। এই হাবিবুল্লাহর বাড়িতে বসেই সোশ্যাল মিডিয়ায় তথ্য আদান প্রদান চলত বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে। সেই সব তথ্য সমাজে ছড়িয়ে দেওয়া হতো। শনিবার রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স কাঁকসার মীরপাড়া থেকে হবিবুল্লাহকে গ্রেপ্তার করে। এরপর তাকে কাঁকসা থানাকে হ্যান্ডওভার করা হয়। রবিবার পুলিশি হেফাজত চেয়ে কাঁকসা থানার পুলিশ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে মোহাম্মদ হাবিবুল্লাহকে।
না, এটা তো প্রথমবার হলো না, এর আগে আমরা গোপালপুর থেকেও দেখেছি এরকম একজন কলেজ ছাত্রকে এনআইএ ধরেছিল। এই কাঁকসাটা কি শেষ পর্যন্ত এই উগ্রবাদীদের সেফ জোন হয়ে গেল নাকি, এটা মানুষের মধ্যে আজকে প্রশ্ন জাগছে। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় ছাড়া কোনোদিন এরকম অসামাজিক কাজে বা এরকম দেশদ্রোহিতা কাজে লিপ্ত থাকা সম্ভব নয়। তারা সেফগার্ড নিয়ে একখানা সবসময় চলার চেষ্টা করে, এটা তো আগেও দেখা গেছে।
প্রশাসন যথেষ্ট সক্রিয়, এলাকায় কোনো চাঞ্চল্য নেই, কোনো আতঙ্কের কিছু নেই।
এখানে কজনকে নিয়ে এসছে?
কজনকে নিয়ে এসছে? শুনলাম একজনকে নিয়ে এসছে।
কি নাম, কি পরিচয় কি জানা?
মোহামেডান ছেলে।
ও কি কোনো স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট, মানকর কলেজের স্টুডেন্ট।
কোথায় থাকতো?
এই থানা থেকে অন্তত পাঁচশো মিটার দূরের মধ্যে থাকে।
কি জানতে পারলেন?
যেটুকু জানি, পরিবার যারা থাকে তারা যথেষ্ট ভালো, কোনো ঝুট ঝামেলা অশান্তির মধ্যে থাকে না। বাবা প্রচণ্ড কষ্ট করে পরিশ্রম করে ছেলে মেয়েকে মানুষ করছে।
তবে রাজ্যে বারবার এরকম ঘটনা ঘটছে, এতে কিছু
এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়, এর থেকে বেশি ঘটনা অন্য রাজ্যে হয়।
আপনাকে পুলিশ ডাকলো দেখলাম ভেতরে, আপনাকে কি মানে সাক্ষী হিসাবে ইয়ে করলো?
আগে পুলিশ ডাকলো, যদি দরকার পড়ে তাহলে থাকবেন।
আপনি এসে কি জানতে পারলেন?
আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, পরে এসে শুনলাম যেরকম ঘটনা ঘটেছে একটা।